সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন যে BJM group football একাডেমির ক্ষুদে খেলোয়াড়রা কি সুন্দরভাবে কোন মার্কার দিয়ে, সেই সাথে ফুটবল দিয়ে তারা প্র্যাকটিস করতেছে কি সুন্দরভাবে। আপনারা দেখেন, আপনারা এটা যত দেখবেন এবং তাদের পক্ষে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তারা আরো বেশি উৎসাহ পাবে। আপনাদের কাছ থেকে BJM group football academy শুধু এটুকুই প্রত্যাশা করে, এর থেকে বেশি কিছু না। এখানে আমরা অর্থনৈতিকভাবে আপনাদের কাছে সহযোগিতা চাই না, আমরা শুধু আপনাদের কাছে সহযোগিতা চাই যে আপনারা এই খেলার মাঠের পরিবেশটা সুন্দর রাখার জন্য যা যা করার দরকার সে বিষয়ে পরামর্শ দেবেন আমাদের। সেই সাথে আমাদের এইভাবে আমাদের মাঠের পাশে থাকবেন। পাশাপাশি আপনারা আপনাদের ছেলেদেরকে আমাদের এই একাডেমিতে পাঠাবেন। এভাবেই আমরা আপনাদের সহযোগিতাটা কামনা করি। আমরা চাই BJM group football academy সারা বাংলাদেশে একটি প্রতিষ্ঠিত একাডেমিতে রূপান্তরিত হোক। আমি থাকি বা না থাকি, এই একাডেমিটা আপনাদের, আপনাদের সকলের, সবার। একটা সময় এই একাডেমির দায় দায়িত্ব আপনাদের নিতে হবে, কারণ একটা সময় হয়তো মানুষের হায়াত মত কার কখন কোথায় কি অবস্থায় আছে। তবে আমি আমার জীবন দশা আমি কি এই ফুটবলটাকে একটু ভালো, আমাদের এলাকায় একটা ভালো পর্যায়ে নিয়ে যেতে চাই। এটাই আমার অভিপ্রায় এবং এটাই আমার হচ্ছে স্বপ্ন। আপনারা আমার এই স্বপ্নের সাথে কে কতটুকু কিভাবে নেগেটিভ পজিটিভ আছেন সেটা আমি জানি না, তবে আমার চাওয়া থাকবে, আমার পাওয়া থাকবে যে আপনাদের ভালোবাসা সহযোগিতাটা চাওয়া পাওয়াটাই হচ্ছে আমার মূল চাওয়া এবং পাওয়া। এটাই আমার সফলতা, হ্যাঁ, বা আপনাদের ভালোবাসাটা পাওয়া। আর যদি আপনাদের ভালোবাসাটা না পাই সেটাই আমার ব্যর্থতা। হয়তো আমি ভালো কিছু করতে পারছি না, ভালো কিছু তো আপনাদের জন্য আনতে পারি নাই। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখেন যে আমাদের এই যে ক্ষুদে ছেলেরা, আমি সেই শুধু ঢাকা থেকে কোচ নিয়ে আসছি, হ্যাঁ, ওনাকে প্রতি মাসে বেতন দিতে হয়, পাশাপাশি মাঠের অনেক খরচ খরচা আছে, সেগুলো আমাকে মেনটেন্স করতে হয়, সবকিছু। শুধু আপনাদের থেকে সহযোগিতা চাই এইটুকুই যে আপনারা আপনাদের ছেলেদেরকে মাঠে পাঠান, মাঠের পরিবেশটা ঠিক রাখেন, যাতে তারা মাঠে সুন্দরভাবে প্র্যাকটিস করতে পারে। এই মাঠটা অনেকদিন অবহেলিত ছিল, আপনারা জানেন যে এই মাঠের অনেক সংস্কার কাজ হয়েছে। এখন মাঠটা একটা খেলার পরিবেশে আছে, যাতে এই পরিবেশটা চিরস্থায়ী থাকে, যাতে এই মাঠটা কখনো নষ্ট না হয়। এই মাঠটা নষ্ট করার জন্য অনেক রকম ভাবে অনেকেই অনেক চেষ্টা করেছে। সমস্ত প্রতিকূলতার মধ্যে দিয়ে এই মাঠটা এখনো কালের সাক্ষী হয়ে আছে। এই মাঠে অনেক ইতিহাস আছে, অনেক ফুটবলার তৈরি হয়েছে এই মাঠে। এই মাঠে অনেক দূর দূরান্ত থেকে, দেশ বিদেশ থেকে অনেক দামি দামি প্লেয়াররা এসে এই মাঠে ফুটবল খেলেছে, আপনারা জানেন। তারই ধারাবাহিকতায় আজও অবধি এই মাঠটা চলমান।
নতুনভাবে কোচিং স্টাফ দিয়ে এই মাঠটা সাজানো হয়েছে। এখন খুদে ফুটবলাররা এই মাঠে প্র্যাকটিস করে, যেটা এর আগে কখনো এরকম পরিবেশ ছিল না। এখন এটা বিজিএম গ্রুপ ফুটবল একাডেমির মধ্য দিয়ে এটা নতুনভাবে চালু হয়েছে আপনাদের দোয়া ও ভালোবাসায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।